হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে সমস্ত ট্রেন্ডিং সং বা যে কোনো ধরনের সং কীভাবে ডাউনলোড করবেন, তাও আবার ইউটিউব আর ভিডমেটের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা ইউটিউবে চলে আসব। তো ইউটিউব থেকে আমি একটা ট্রেন্ডিং সং সার্চ করে দেখাচ্ছি। যেমন নতুন একটা রিসেন্ট বেরিয়েছে সংটা খুব ভাইরাল, জামাল কুদু। তো বন্ধুরা, আমি সংটি সার্চ করে নেব।
आजकल इंडिया में सब कर क्या रहे हैं?
ग्रो कर रहे हैं,
सारे ग्रो कर रहे हैं।
भीड़ में खड़े खड़े झूले।
अगला स्टेशन।
তো বন্ধু দেখতে পাচ্ছেন এখানে জামাল কুদু সংটি এখানে চালু হয়ে গেছে। তো আমি এবারে এই শেয়ার অপশানে ক্লিক করে তারপর ভিডমেট অপশানে যেতে হবে আমাদের। এই ভিডমেট অপশানে এসে তো বন্ধুরা একটু টাইম লাগবে। তো বন্ধুরা দেখুন, এই উপরে আপনি ভিডিও ডাউনলোড করতে পারেন অথবা তোমার MP3 গান ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে MP3 যেটা বলেছিলাম, MP3 গান ডাউনলোড করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, অপশান দেওয়াই আছে, আপনি অনেক রকম অপশানে পাবেন। 128K, দেখুন বন্ধুরা 931 KB, দেখুন 2.42 MB, 2.48 MB, দেখুন অনেক ধরনের পাবেন এরকম। আপনার হিসাব মতন আপনি, আপনার ইচ্ছে মতন আপনি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা আমি 128K 2.48 MB এটা আমি ডাউনলোড করে দেখাচ্ছি। তো বন্ধুরা ডাউনলোড হয়ে গেছে, আমি এবার প্লে করে দেখাবো। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে প্লে হচ্ছে। আর এই গানটা সবসময় আপনার ফোনের গ্যালারিতে থেকে যাবে, মিউজিক প্লেয়ারে। তো যখন খুশি আপনি এটাকে শুনতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। একদম বেসিক থেকে জানতে চাইলে একটি কমেন্ট করে জানাবেন যে কিভাবে অ্যাপ ডাউনলোড করে তারপর একটি গান ডাউনলোড করতে হয়, প্রপারলি আপনাদের বুঝিয়ে দেওয়া হবে।